নদী ও সমুদ্রে ১ নভেম্বর থেকে শুরু হয়েছে জাটকা ধরার ওপর নিষেধাজ্ঞা। এতে মাছ ধরা থেকে বিরত থাকায় বরগুনার জেলেরা মানবেতর জীবন কাটাচ্ছেন। এদিকে নিবন্ধিত জেলে তালিকায় ভিন্ন পেশার মানুষের নাম থাকায় সরকারি সহায়তা থেকে বঞ্চিত হচ্ছে প্রকৃত জেলেরা। আর মৎস্য বিভাগ বলছে, তালিকা থেকে নাম কাটার কোনো এখতিয়ার নেই তাদের। SM সিফাতের তোলা ছবিতে বিস্তারিত জানাচ্ছেন এম এ আজিম।
বরগুনার পাথরঘাটা উপজেলার বাজারে গত ৫ থেকে ৬ বছর যাবৎ চায়ের দোকান চালাচ্ছেন সাগর নামের এই ব্যক্তি। কোনোদিন জড়িত ছিলেন না মাছ ধরা পেশায়, অথচ জেলে তালিকায় রয়েছে তার নাম।
আমার কার্ড আছে, আমার কার্ড কিভাবে হয়েছে সেটা তো আমি বলতে পারি না। ঠিক আছে, আমি তো এই ব্যবসা নিয়ে আছি, এদিকেই আমি চলি।
শুধু সাগর নয়, জেলে না হওয়া সত্ত্বেও উপজেলার অনেকেরই নাম রয়েছে জেলে তালিকায়। ফলে সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে প্রকৃত জেলেরা।
কমিশনার যাই কইছে এই কটা পাশ করে দেন, মৎস্য অফিসারের হারা এই কটা পাশ করে দিয়েছে, আর যারা জেনুয়ালি যাইলে হেরা অনেক মানে পায় না।
কয়েকবার নাম নিয়েছে, কোনো কাটায় নাই। তাই তো এখন জাল বাইতেছি, আর যাগো রিক্সা চালায়, দিনমজুরি কাম করে, তারা তো জেলে কাঠের চাল পায়।
যারা জেলে না হওয়া সত্ত্বেও নিবন্ধিত হয়েছেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়ার নির্দেশনা নেই বলে জানালেন মৎস্য বিভাগের এই কর্মকর্তা।
যারা পেশা চেঞ্জ করে অন্য পেশায় যাচ্ছে তাদের নিবন্ধন থেকে, জেলে নিবন্ধন তাদের তালিকা থেকে বাদ দেওয়ার এরকম আমাদের কোনো নির্দেশনা নাই। যদি এরকম নির্দেশনা পাই তা আমরা ব্যবস্থা নিব।
প্রতি বছর জেলে তালিকায় নতুন করে যারা জেলে পেশায় আসছে তাদের নাম নিবন্ধন করা হলেও যারা জেলে পেশা পরিবর্তন করছে তাদের নাম কর্তন করা হচ্ছে না, যার ফলে জেলেদের জন্য আসা যে কোনো সহযোগিতা সঠিকভাবে প্রকৃত জেলেরা পাচ্ছে না। এম এ আজিম, সময় সংবাদ, বরগুনা।